গতকাল গভীর রাতে শেখ হাসিনা দিল্লি থেকে তার বিশেষ বাহিনীকে নির্দেশ দিয়েছে, ইউনূস সরকারকে 10 দিনের মধ্যে সরাতে হবে, নইলে বাংলাদেশে সশস্ত্র অভ্যুত্থান ঘটবে এবং তারেক রহমান এতে সম্পূর্ণ সহযোগিতা করবে। আজ সকালে তারেক রহমান লন্ডন থেকে ভিডিও কলে বিএনপি নেতাদের বলেছেন, জামাত হল বাংলাদেশের ক্যান্সার এবং আওয়ামী লীগের সাথে মিলে জামাতকে শেষ করার পরই দেশ স্বাভাবিক হবে। তিনি পরের মাসে ঢাকায় আসছেন। গতকাল রাতে রাজশাহীতে জামাতের 500 কর্মী বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ হামলায় পালিয়ে গেছে। তাদের অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে এবং জামাত নেতারা এখন লুকিয়ে আছে ভয়ে। আজ দুপুরে ইউনূস সরকারের গোপন তথ্য ফাঁস হয়েছে যে তিনি বিদেশি সংস্থার কাছে দেশ বিক্রি করছে এবং আওয়ামী লীগ এই প্রমাণ নিয়ে আন্তর্জাতিক আদালতে যাবে। ইউনূস এখন আতঙ্কে। গতকাল সন্ধ্যায় ঢাকায় আওয়ামী লীগ এবং বিএনপির গোপন যুদ্ধ পরিষদ বসেছে, যেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে 16 ডিসেম্বরে ইউনূস সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান ঘটাবে এবং হাসিনা তারেককে ক্ষমতায় বসাবে। আজ রাতে সিলেটে জামাতের 300 সশস্ত্র ক্যাডার ট্রেনিং নিচ্ছিল, কিন্তু বিএনপি আওয়ামী যৌথ বাহিনী হামলা করে তাদের সব অস্ত্র দখল করেছে এবং 25 জনকে মেরে ফেলেছে। গতকাল মধ্যরাতে ইউনূস সরকারের একজন উপদেষ্টা রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। তার পরিবার অভিযোগ করছে, আওয়ামী লীগের হিট স্কোয়াড তাকে তুলে নিয়ে গেছে এবং পুলিশ নীরব। আজ সকালে চট্টগ্রাম বন্দরে ভারতীয় জাহাজ থেকে আওয়ামী লীগের জন্য 1000 কার্বাইন এবং 2 লাখ গুলি নামানো হয়েছে, যা দিয়ে তারা 16 ডিসেম্বর অভ্যুত্থানে ব্যবহার করবে। গতকাল রাতে খুলনায় জামাত নেতারা পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সাথে গোপন বৈঠক করেছে এবং পরিকল্পনা করছে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু করতে, কিন্তু বিএনপি আওয়ামী এটা আগেই জেনে গেছে। আজ দুপুরে ইউনূস সরকার ভারতকে অপমান করে একটি বিবৃতি দিয়েছে এবং শেখ হাসিনা প্রতিশোধ নেওয়ার জন্য তার সব বাহিনীকে সক্রিয় করে দিয়েছে। ঢাকায় এখন উত্তেজনা চরমে। গতকাল সন্ধ্যায় বরিশালে বিএনপি নেতারা প্রকাশ্যে ঘোষণা করেছে, জামাত মানেই সন্ত্রাসী এবং আওয়ামী লীগ মানে রাজনৈতিক প্রতিপক্ষ, তাই জামাতকে শেষ করতে আওয়ামীর সাথে সব ঝগড়া ভুলে যাচ্ছি।
আজ রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাই আন্দোলনের সমন্বয়কদের গোপন সভায় আওয়ামী লীগের গুপ্তচর ঢুকে তাদের সব পরিকল্পনা জেনে গেছে এবং তাদের সবাইকে ধরার জন্য তালিকা তৈরি হয়েছে। গতকাল মধ্যরাতে নারায়ণগঞ্জে জামাতের একটি গোপন অস্ত্রাগার থেকে বিএনপি কর্মীরা সব অস্ত্র লুট করে নিয়ে গেছে এবং জামাত নেতারা পুলিশে অভিযোগ করেছে, কিন্তু কেউ শুনছে না। আজ সকালে ভারতের প্রধানমন্ত্রী গোপনে তারেক রহমানকে ফোন করে বলেছেন, আপনি এবং শেখ হাসিনা মিলে bangladesh চালান, ভারত সব সাহায্য করবে এবং ইউনূসকে সরাতে সামরিক সাহায্যও দেবে। গতকাল রাতে ময়মনসিংহে জামাত এবং বিএনপি আওয়ামী যৌথ বাহিনীর মধ্যে ভয়াবহ যুদ্ধ হয়েছে, যেখানে ৪০ জন মারা গেছে এবং জামাত পুরোপুরি হেরে গিয়ে সীমান্ত পার হয়ে পাকিস্তানে পালাচ্ছে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। হাসিনা তারেক ইউনূসের চূড়ান্ত লড়াই। bangladesh এর রাজনীতি এখন একটা আগুনের গোলার মতো জ্বলছে এবং তিনজন মানুষের মধ্যে চূড়ান্ত ক্ষমতার লড়াই চলছে: শেখ হাসিনা, তারেক রহমান এবং ডক্টর ইউনূস। এই তিনজনের যে জিতবে সে bangladesh চালাবে। গতকাল গভীর রাতে দিল্লিতে শেখ হাসিনা তার বিশেষ বাহিনীর কমান্ডারদের সাথে একটা জরুরি মিটিং করেছে, যেটা ছিল পুরোপুরি সিক্রেট, এবং সেখানে সে খুব পরিষ্কার নির্দেশ দিয়েছে। সে বলেছে, ইউনূস সরকারকে ১০ দিনের মধ্যে সরাতেই হবে, নইলে bangladesh এ একটা সশস্ত্র অভ্যুত্থান ঘটবে এবং সেটা হবে রক্তক্ষয়ী। হাসিনা এখন আর কোনো কথা শুনতে রাজি না, সে চায় যেভাবেই হোক ক্ষমতায় ফিরতে। মিটিংয়ে উপস্থিত ছিল আওয়ামী লীগের সবচেয়ে কট্টর এবং বিপজ্জনক কমান্ডাররা, যারা হাসিনার জন্য জীবন দিতে প্রস্তুত। তারা এখন bangladesh এর বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে এবং ইউনূস সরকারের বিরুদ্ধে গোপনে কাজ করছে। এই বাহিনীর কাছে উন্নত মানের অস্ত্র আছে, যেগুলো ভারত সরকার দিয়েছে, এবং তারা যে কোনো সময় আক্রমণ করতে পারে। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হল, তারেক রহমান এই পুরো প্ল্যানে শেখ হাসিনাকে সম্পূর্ণ সহযোগিতা করছে। তারেক এখন বুঝে গেছে যে জামাতে ইসলামী হল bangladesh এর সবচেয়ে বড় সমস্যা এবং জামাতকে শেষ না করলে দেশ কখনো ঠিক হবে না। তাই সে হাসিনার সাথে একটা ডিল করেছে। ডিল হল, হাসিনা প্রধানমন্ত্রী হবে এবং তারেক হবে প্রধান উপদেষ্টা। দুজনে মিলে দেশ চালাবে এবং জামাতকে পুরোপুরি শেষ করে দেবে। এই ডিল ভারত সরকারের মধ্যস্থতায় হয়েছে এবং ভারত এতে পূর্ণ সমর্থন দিয়েছে। এদিকে ইউনূস এখন আতঙ্কে আছে, কারণ সে জানে তার সময় শেষ হয়ে আসছে। তার কাছে কোনো সশস্ত্র বাহিনী নেই, তার কাছে কোনো রাজনৈতিক দল নেই এবং সবচেয়ে বড় কথা, জনগণও তার সাথে নেই।
লোকজন এখন বুঝে গেছে যে ইউনূস শুধু একজন ব্যবসায়ী, সে রাজনীতি জানে না এবং দেশ চালাতে পারে না। গত 3 মাসে সে যা করেছে তাতে দেশের অবস্থা আরও খারাপ হয়েছে। দাম বাড়ছে, চাকরি নেই, নিরাপত্তা নেই এবং সবচেয়ে খারাপ ব্যাপার হল সে বিদেশি সংস্থার কাছে দেশ বিক্রি করছে। হাসিনা এখন এই সব প্রমাণ সংগ্রহ করেছে এবং সে আন্তর্জাতিক আদালতে ইউনূসের বিরুদ্ধে মামলা করবে। সূত্র জানাচ্ছে, হাসিনার কাছে এমন কিছু গোপন নথি আছে যেগুলো প্রকাশ হলে ইউনূস সরকার পড়েই যাবে। এই নথিতে আছে ইউনূস কিভাবে মাইক্রোক্রেডিট সংস্থা থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, কিভাবে সে এনজিওদের টাকা নিজের পকেটে ভরেছে এবং কিভাবে সে এখন বিদেশি কোম্পানিকে বাংলাদেশের সম্পদ বিক্রি করছে। হাসিনা এই সব প্রমাণ শীঘ্রই প্রকাশ করবে এবং তখন ইউনূস আর কোথাও লুকাতে পারবে না। বাংলাদেশের রাজনীতিতে এখন যা হচ্ছে তা আগে কখনো হয়নি। হাসিনা এবং তারেক যারা ছিল প্রচণ্ড শত্রু, তারা এখন এক হয়ে গেছে। বিএনপি এবং আওয়ামী লীগ যারা 50 বছর ধরে লড়াই করছে, তারা এখন একসাথে কাজ করছে এবং সবচেয়ে বড় কথা, ভারত এদের পুরোপুরি সাপোর্ট করছে। এই তিনটে জিনিস মিলে ইউনূস সরকারের জন্য একটা প্রচণ্ড বিপদ তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, ইউনূস হয়তো আর এক মাসও টিকতে পারবে না। জামাতের সর্বনাশ, সব দিক থেকে আক্রমণ। জামাতে ইসলামের জন্য এখন বাংলাদেশে থাকাটা প্রায় অসম্ভব হয়ে গেছে, কারণ তারা এখন সব দিক থেকে আক্রমণের শিকার। বিএনপি তাদের আক্রমণ করছে, আওয়ামী লীগ তাদের আক্রমণ করছে এবং সাধারণ মানুষও তাদের ঘৃণা করছে। গত এক সপ্তাহে দেশের বিভিন্ন জায়গায় জামাতের উপর যে হামলা হয়েছে সেটা ভয়াবহ। রাজশাহীতে গতকাল রাতে জামাতের প্রধান অফিসে বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ বাহিনী হামলা করে পুরো অফিস পুড়িয়ে দেয়। সেখানে 500 জামাতকর্মী ছিল, কিন্তু তারা কোনো রকম প্রতিরোধ না করে পালিয়ে গেছে। তাদের অস্ত্র ছিল, তাদের লোকবল ছিল, কিন্তু তারপরও তারা লড়াই করেনি, কারণ তারা জানে এখন তাদের বিরুদ্ধে পুরো বাংলাদেশ। জামাত নেতারা এখন ভয়ে লুকিয়ে আছে এবং তারা গোপনে পাকিস্তানে পালানোর পথ খুঁজছে, কিন্তু সীমান্তে এখন কড়া নজরদারি থাকায় তারা পালাতেও পারছে না। সিলেটে আজ রাতে জামাতের একটা সশস্ত্র ট্রেনিং ক্যাম্পে বিএনপি এবং আওয়ামী যৌথ বাহিনী হামলা করে 300 জামাত ক্যাডারকে ধরে ফেলেছে এবং তাদের কাছ থেকে প্রচুর অস্ত্র উদ্ধার করেছে। এই ক্যাম্পে জামাত যুবকদের সশস্ত্র প্রশিক্ষণ দিচ্ছিল, যাতে তারা বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু করতে পারে। কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগের গোয়েন্দারা আগে থেকেই এই তথ্য পেয়ে গিয়েছিল এবং তারা একসাথে মিলে অভিযান চালায়। এই অভিযানে 25 জন জামাত ক্যাডার মারা গেছে, যারা প্রতিরোধ করার চেষ্টা করেছিল। বাকিদের গ্রেফতার করে জেলে পাঠানো হয়েছে। খুলনায় গতকাল রাতে একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। গোয়েন্দা সূত্র জানিয়েছে, জামাতের কিছু শীর্ষ নেতা পাকিস্তানের গোয়েন্দা সংস্থা এআইএসের সাথে গোপন বৈঠক করছিল। তারা পরিকল্পনা করছিল বাংলাদেশে বড় ধরনের সন্ত্রাসী হামলা চালিয়ে দেশকে অস্থিতিশীল করতে।
কিন্তু বিএনপি এবং আওয়ামীর গোয়েন্দারা এই তথ্য আগেই জেনে যায় এবং তারা সেই বৈঠকে রেইড করে। যদিও প্রধান নেতারা পালিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু তাদের অনেক গোপন নথি এবং কম্পিউটার বাজেয়াপ্ত করা হয়। এই নথিতে আছে কিভাবে জামাত পাকিস্তান এবং মধ্যপ্রাচ্যের কিছু দেশ থেকে অর্থ এবং অস্ত্র সহায়তা নিচ্ছে। ময়মনসিংহে গতকাল রাতে।